কোলাঘাট পুরো শুনশান হয়ে গেছে, দেখতে পাচ্ছেন সকল দোকানদানি একদম টোটাল বন্ধ হয়ে গেছে। আর কালকে তো জামাই ষষ্ঠী, জামাইরা এমনি সব ব্যস্ত আছে। আর দোকানে বসে বসেই ভাবলাম, কারণ এটা তো আমার দোকান কোলাঘাট, কোলাঘাটের একদম যে আপনার স্টেশন থেকে নেবে যদি আপনি আসতে চান তাহলে সামনেই বিডিও অফিস আর কি, আর তার আগেই রয়ে যাচ্ছে খড়িচক পুল। জায়গাটার নাম হচ্ছে পাইকপাড়ি। আর বসে বসে ভাবলাম বন্ধুদেরকে কয়েকটি গাছের বিষয় নিয়ে আলোচনা করি, প্রতিদিনই যেমন আমরা বিষয়গুলো জানি আর কি। তো প্রতিটি গাছের পরিচর্যা সম্বন্ধে আমরা মোটামুটি কম বেশি জেনেছি এবং সেরকম ধরনেরই করি। তো আজকে ছোট্ট করে কয়েকটি বিষয় আলোচনা করব। তাহলে প্রথমে কাকে নিয়ে ভাবা যায়? প্রথমত ভাবা যায় যে কাঠগোলাপটি। নমস্কার বন্ধুরা, পুষ্পশ্রী নার্সারি কোলাঘাট, আমি কমল। আর এই যে কাঠগোলাপের গাছ দেখুন না, যেমন আচ্ছা এর নাম কাঠগোলাপ দেওয়া হয়েছে কেন? খুব শক্ত সমর্থ গাছ বলে না, একদম শক্ত সমর্থ ফুল বলে। আর এর সম্বন্ধে একটু জানি। এই কাঠগোলাপের এটা কিন্তু একটু হোয়াইটের সঙ্গে পিঙ্ক এবং সেন্টেড, এটা হাইব্রিডের হলুদটা, এটা পিঙ্কের সাদায় অর্ডিনারি ভ্যারাইটি, যেটা আপনাদের বাড়িতে হয়তো আছে অনেকেরই। এটা হচ্ছে পিঙ্কিশ রেড, মানে পিঙ্ক থাকছে, একটু রেডের ভাবও থাকছে। আর এটা কিন্তু ভীষণ সুন্দর সাদা সেন্টেড, গাছটা খুব ছোট্ট, এটাও কিন্তু পিঙ্ক। আর এই ধরনের গাছ যদি আপনি মাটিতে রোপণ করেন, একে যদি আপনি মাটিতে রোপণ করেন তাহলে গাছের বৃদ্ধি কিন্তু ধরে রাখতে পারবেন না, একদম ফার্স্ট ফার্স্ট বৃদ্ধি পেতে থাকবে। তাহলে ফুল কবে পাবেন? আর এদেরকে বেশি বেশি করে ফুল নিতে হলে একদম সবসময় মনে রাখবেন বড় টবে কিন্তু নয়, আর পরিমাণে একদমই জল কম, আর বিশেষ করে কয়েকটা দিনের মধ্যেই বর্ষা, আর একদম কিন্তু বেশি জল দেবেন না, একদম কম দেবেন। এর বিশেষ কিছু পোকা লাগে না, যেমন অ্যাডেনিয়াম গাছের বিশেষ কিছু পাতার মতো পোকা লাগে না, তবুও মাঝে মধ্যে কীটনাশক দিয়ে রাখবেন, লিটার 1 গ্রাম করে যেমন আপনারা দেন বা 1 ml করে, সেটাই দেবেন। তবে হ্যাঁ, এই গাছে প্রচুর পরিমাণে ফুল নিতে গেলে একদম আপনি অর্ধেক বালি অর্ধেক মাটি করে দিতে পারেন, দেখবেন প্রচুর পরিমাণে এর ফুল পাবেন, প্রচুর পরিমাণে এর আপনি কিন্তু ফুল পাবেন একদম। আমরা অনেকে কি করি, ভয় পাই যে দেখুন এই যে গরমের ভাব, এখন ধরুন আপনার প্রায় তো মে মাস আপনার শেষ, আজকে 31 তারিখ। আর এই সময়ের পর যেটা করবেন যে এরকম ছোট ছোট গাছ নিয়ে গিয়ে রোপণ করেছেন বা আপনার বাড়িতে বড় গাছ রয়েছে, এই গাছে প্রচণ্ড জল কম চায় আর কি। আর অ্যাডেনিয়াম, এই কাঠগোলাপ, এরা খুব রসস্থ গাছ। আর এদেরকে বেশি বেশি করে এই নাইট্রোজেনযুক্ত খাদ্যটা তো দেবেন না, তাহলে বেশি পরিমাণে একদম ফুল পাবেন না। বড় গাছের ক্ষেত্রে যদি ফুল হয়ে থাকে, মানে হয়েছে একটা সময়, এখন দেখছেন হচ্ছে না, তাহলে যেটা আপনারা করবেন সেটা হচ্ছে এমতো অবস্থায় অল্প করে সুপার ফসফেট আর পটাশে করে দেবেন, দেখবেন তাহলে প্রচুর পরিমাণে ফুল এসে যাবে। যে টবে রয়েছে তা টবের একটু দূরাদূরি সাইডে সাইডে দেবেন, বেশি দেবেন না। এক চামচ যদি সুপার ফসফেট নেন, এক চামচ পটাশ নেবেন, লাল পটাশটা। আর দিয়ে জল দেবেন না কিন্তু, এটা আমরা অনেকে ভুল করে ফেলি যে গাছ রোপণ করার পরে খাদ্য দেওয়ার পরে জল দিয়ে ফেলি। গাছ রোপণ করার পরে জল কম দিই অনেকে, আবার খাদ্য দেওয়ার পরে কিন্তু জল দিয়ে ফেলি। এগুলো ভুল কাজ হয়ে যাবে। তা আমি আপনাকে বলবো গাছ রোপণের সময় কখনো জল কম দেবেন না, বিশেষ করে এই বারোমাসি ফুল গাছেদের ক্ষেত্রে। তা এদের ক্ষেত্রে যেটা হয় আর কি, যে গাছ রোপণের সময় আপনি ভালো করে জল দিচ্ছেন এবং প্রচুর পরিমাণে রৌদ্র দেবেন, একদম প্রচুর রৌদ্র কিন্তু পছন্দ করে এই কাঠগোলাপ। তো আপনি যেমন দিচ্ছেন পরিমাণে খুব বেশি খাদ্য লাগে না, সেরকমই দেবেন। ভাতের মাড়, পুকুরের পাঁক, ভার্মি কম্পোস্ট, কোকোপিট, এ সকল যে যেমন দিচ্ছেন, কিচেন কম্পোস্ট, চায়ের পাতা, এগুলো দেবেন। আর এগুলো কম বেশি হলে কিছু যায় আসে না, দেবেন। তবে হ্যাঁ, বাদাম খৈলটা নেবেন। বাদাম খৈলটা 100 গ্রামে 10 লিটার জল হয়, সেটা আপনারা জেনেছেন। তবে একটা কথা বলি যে বাদাম খৈলটা যদি আপনারা দেন, খুব ভালো কাজ পাবেন, কারণ বাদাম খৈলে গাছকে শক্তিশালী করে। তবে এই একটা ব্যাপার আছে যে যখন আপনি খুব বৃদ্ধিশীল গাছ এদেরকে রোপণ করবেন, আর তাদেরকে কখনোই বড় বড় টবে দেবেন না। তাহলে কি হবে, সে বাদাম খৈল দেন, সরিষার খৈল দেন, তাহলে গাছের বৃদ্ধি আপনার হতে থাকবে। সেক্ষেত্রে কি হবে, ফুল কিন্তু বেশি পাবেন না, গাছই বাড়তে থাকবে, পাতা চাপ হয়ে যাবে। সেই জন্য পাতার চাপ যাতে না হয়, আমি আপনাকে বলবো ছোট টবে দেবেন এবং সম্পূর্ণ মাটিতে দেবেন না। আর গাছ রোপণের সময় ভার্মি কম্পোস্ট, কোকোপিটটা মাখবেন না, বালি দিয়ে মেখে করবেন। সেই গোবর সার দেন, ভার্মি কম্পোস্ট দেন, যাই দেন না কেন। তবে যদি আপনি দেন তাহলে কি হয় বলুন তো, ভার্মি কম্পোস্ট, কোকোপিট এরা একটা সময় পচন তৈরি হয়, আর সেক্ষেত্রে কিন্তু গাছেদের ক্ষতি করে। সেই জন্য বালিটাই দেবেন, ভালো কাজ পাবেন। আর পরবর্তী অবস্থায় তাহলে সেই সমস্যাগুলো দেখতে পাবেন না, পাতা পুড়ে যাচ্ছে, পাতার মতো ফ্যাকাশে ভাব হয়ে যাচ্ছে, পাতার যে রং সেটাই নেই, লালচে লালচে হয়ে যাচ্ছে, মানে শিরা দেখা যাচ্ছে, উপরে একদম পাতা শিরা দেখা যাচ্ছে। আর সেক্ষেত্রে দেখছেন যে একদম পুরো হলুদ রঙের গাছ হয়ে গেছে আর পাতা শিরা দেখা যাচ্ছে। এক্ষেত্রে যদি এরকম হয়ে থাকে, এমতো অবস্থায় আপনি যে কোনো স্প্রে খাদ্য দিন, মানে 19-19, 20-20, 28-28, এই ধরনের যে কোনো স্প্রে খাদ্য দেবেন, আবার রংটা ফিরে আসবে। তবে মূল যেটা করার দরকার, সে যে কোনো গাছের ক্ষেত্রে, যেমন আজকে এক দাদা জবা গাছ দেখাচ্ছিলেন, ডোগাটা পিঞ্চ করে দেবেন। ডোগাটা পিঞ্চ করে দেওয়ার পর কিন্তু আপনি স্প্রে খাদ্যটা দেবেন, কিন্তু গোড়াতে দেবেন না। গোড়াতে দেবেন যখন আপনার ডাল শাখাগুলো বেরোবে আর কি। এবারে কটা পাতার গাছের সঙ্গে পরিচয় করি। ফাইকাস পান্ডা, সিজিয়াম, গঙ্গা যমুনা বা লায়লা মজনু, অ্যারেলিয়া। সিজিয়ামের ভেরাইকাটা পাতার কালার 7-8 রকম কালার পেয়ে যাবেন একটা গাছে। অ্যারেলিয়া, অ্যারেলিয়ার এই একটা স্টাইল, জ্যান্থিমাম, বিলকামিনি, নেমসা আর ডেসিনা, হোয়াইট কালার নেমসা। হ্যাঁ, যে কথা বলছিলাম, এই যে এগুলো যে পাতাবাহার বলছি, মানে আমরা পাতাবাহার ভেবে যেগুলো ভেবে নিই আর কি, যে পাতাবাহার মানে একটু ছাওয়াযুক্ত জায়গাতে থাকবে না, এগুলো হচ্ছে সব আউটডোর প্ল্যান্ট। আর এদেরকে আপনাকে রৌদ্র দিতে হবে, আর রৌদ্র সম্পূর্ণ না দিলেও হবে। এগুলো সব সেমি লাইটে রাখবেন, আর এই গাছ কিন্তু খুব ভালো থাকবে। আর পাতার যদি আপনাকে রং নিতে হয় তাহলে কম্পোজের ভাগটা বেশি দিতে হবে। তাহলে কি আপনি ভার্মি কম্পোজ মাটিতে মাখবেন? না, তাহলে আপনি শুধু বালি আর মাটি করে দেবেন। তাহলে এদের ক্ষেত্রে আপনি বালির পরিমাণ বেশি দিতে পারেন, মোটামুটি 30% অবশ্যই দেবেন। তাহলে গাছের যে পাতার রং এবং সুন্দর যে রং আপনি কিন্তু সঠিকভাবে দেখতে পারবেন। মানে শুধু মাটিতে যদি দেন তাহলে এদের আবার সঠিক কালার কিন্তু আপনি পাবেন না। আর এই সকল গাছের আবার ফুল হয়। পাতাবাহার মানে অনেকেই ভেবে নেয় যে পাতাবাহার গাছে কি ফুল হয়। দেখুন, পাতাবাহার গাছে ফুল হয়। পাতাবাহার গাছের দেখুন, এরা অপুষ্পক নয়, সবই কিন্তু সপুষ্পক। আর এদের একটু সময় নেয়, আর সময় নেয় মানে খুব বেশি সময় নেয় না। আর ধরুন বছর দেড়েক দুয়েক রাখবেন, ছোট টবে দেবেন। আপনাদের যে কারণে ফুল হয় না সেটা হচ্ছে বড় গাছে থাকার জন্য আর কি। তাহলে এটা বুঝলাম, এদের ক্ষেত্রেও টুকটাক কীটনাশক ওষুধ মাঝে মধ্যে দিতে হয়, আর ছোট টবে দিলে কিন্তু কালার ভালো পাওয়া যায়। এবং পাতার গাছ মানে আপনাদেরকে জানতে হবে, যত কাটাই ছাঁটাই করবেন তত কিন্তু এদের সৌন্দর্যতা প্রকাশ পায়। আর এরা তাই চায়। আপনি একবার পুরানো পাতাগুলো কাটিং করলেন, ধরুন এই সিজিয়ামের গাছেরই, মানে এটা পিঙ্ক কালার আর এটা কিন্তু ব্ল্যাক, আর এটা যে দেখালাম এটা কিন্তু ভেড়াই কাটা। তাহলে এই ভেড়াই কাটাটা কখন আসবে? যখনই কিন্তু কচি পাতা আসবে। তা দেখতে পাচ্ছেন এই জাম গাছের মতো দেখতে, অথচ যখন আপনি এই গাছটাকে বল শেপের করে ফেলবেন না, কি অপূর্ব দেখতে লাগে। অর্থাৎ এই পাতাবাহার জাতীয় গাছকে সবসময় আপনাকে একটু বনসাই আকৃতি গাছ করতে হবে। অর্থাৎ আমরা যেটা ভয় পাই যে এই বর্ষায় ডাল কাটবো না গরমে কাটবো, তো আমি আপনাকে বলবো না, এরকম না। বর্ষায় শীতে এরকম ব্যাপার নেই। আপনি সবসময়ের জন্য দেখুন খাদ্য কাটিং আর জল, এটা বলে রাখি, খাদ্য কাটিং আর জল এটা অত্যন্ত জরুরি। সেটা আপনার যে কোনো গাছের ক্ষেত্রে। এদের মধ্যে কাউকে কিন্তু বন্ধ রাখা যায় না। আকাশ আর মাটির সঙ্গে যেমন মিল আছে, আত্মার সঙ্গে তেমন গাছের একটা ভালো মিল আছে। তা আমার বন্ধুদের তা আছে। একজন অপরজনের জন্য সবসময় থাকতে হয়, আর একজন অপরজনের ওপরেই নির্ভরশীল। হ্যাঁ, সেটাই। যদি আমরা এই গাছের কয়েকটা বিষয় বন্ধ রেখে দিই তাহলে কিন্তু গাছ সমস্যা বোধ করে। তাহলে আমরা এটা বুঝেছি তো যে আমরা গাছ রোপণ করলে একটা নিয়মিত গাছে জল দেব, খাদ্য দেব, তার সময় মতো ওষুধ দেব, হ্যাঁ, তাকে কাটিং করব। এই সকল শিক্ষা দিতে পারে একটা গাছকে যখন আপনি বারে বারে দেখতে থাকেন। ভালো করে দেখতে থাকুন একটা পাতাকে, একটা গাছের ছোট্ট পাতাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখবেন, পাতার উল্টো দিকে দেখবেন তার মধ্যে পোকা আছে কিনা, গাছের পাতার ডোগার মধ্যে বৃদ্ধি অফ হয়ে গেছে কিনা। দেখুন একটা সিস্টেম আর কি, 1 2 3 4 5 6 7 8, আপনি 9-এর জন্য অপেক্ষা করবেন আর তবেই তো হয়। তো সেই আপনাকে দেখতে হবে এবং বুঝতে হবে যে আর একটা পাতা বেরোচ্ছে কিনা। আর যখনই দেখবেন সেই পাতাটা আর বেরোচ্ছে না, তাহলে সাথে সাথে কিন্তু আপনাকে টোটাল শাটডাউন করতে হবে। কথার মানে বুঝেছেন তো? তাহলে আমি একজন অপরজনের জন্য থাকতে হয় এবং রাখতে হয়। অর্থাৎ আমি আপনাকে এটা বলতে চাইছি যে একজন অপরজনের সঙ্গে নির্ভরশীল। আপনি যেমন খাদ্য দিচ্ছেন, তেমন জল দিচ্ছেন, তেমন গাছের পাতা বেরোচ্ছে, তেমনই কাটিং করছেন। দেখা গেছে এক দুটো বন্ধ হয়ে গেছে, তার মানে টোটাল জিনিসটাই কিন্তু খারাপ হয়ে গেছে। আর এইগুলো একটা বড় শিক্ষা, আমরা অনেকেই জানি না। আর দেখুন, আমি যতটুকু জানি আপনাদেরকে সেটা বলার চেষ্টা করব। তাহলে আমি দেখছি আমার গাছে জল খাদ্য সব পরিমাণ মতো দিচ্ছি, বৃদ্ধি অফ, তাহলে আমি কেন দিচ্ছি আমাকে সর্বপ্রথম জানতে হবে। তাহলে সর্বপ্রথম আমাদেরকে খাদ্য দেওয়া বন্ধ করতে হবে, জল দেওয়া বন্ধ করতে হবে, এগুলো সব বন্ধ করতে হবে। জল দেওয়া বন্ধ করতে হবে মানে কতদিন বন্ধ করবেন? যতক্ষণ আপনি ঠিক না করতে পারছেন। তাহলে ফার্স্ট কাজ আপনার কি হওয়া উচিত? গাছে দেখছেন চুপচাপ বসে আছে, কিভাবে মাটি করেছেন কেমনই করেছেন সেটা আমি বুঝতে পারছি না, কিন্তু যাইভাবেই করে থাকুন না কেন, যদি আপনি তাকে ঠিক করে নিতে চান আর ভালো করে নিতে চান, তাহলে সাথে সাথে জলটা বন্ধ করুন। তারপরে এই বৃষ্টি যদি হয়, বর্ষাকাল হয়, তাহলে আপনি একটা সেটি জায়গার মধ্যে নিয়ে আসুন যেখানে জল পড়বে না, যেখানে রৌদ্র আসবে অথচ জল পড়বে না। তাহলে আমরা সেই জায়গায় রাখবো, মাটিটাকে ভালো করে এলোমেলো করব, মাটি শুকনো করব, তারপরে কিন্তু জল দেব, সেটা গাছটি বেঁচে থাকার মতো। হ্যাঁ, সেটাই। তাহলে আমরা এটা প্রথম কাজ করলাম। নেক্সট, খাদ্য আমরা দিচ্ছি না, বন্ধ রেখেছি। যে খাবারটা পূর্বে দিয়েছি সেটাকে কাজে লাগাবো। আর সেটা ফাঙ্গাস অ্যাটাক হয়ে আছে, মাটির মধ্যে ড্যাম্প হয়ে রয়েছে, সেই জন্য আপনি এলোমেলো করে দিলেন। মাটি এলোমেলো করে দেওয়া মানেই জানবেন মাটির যে ডালাগুলো, মানে যেগুলো টুকরো টুকরো মাটির কোনাগুলো আপনি তৈরি করলেন, সেখানে এয়ার প্রবেশ করা মানে খাদ্যটা গাছের সঙ্গে কানেকশন অফ হওয়া। তাহলে সেই কানেকশনটা অফ হয়ে যাওয়া মানে আপনি কিন্তু কি করবেন না, গাছের ডোগাটা ফ্রিঞ্জ করবেন। তাহলে কি করলেন, এখানটা দেখুন কোনো কারণে ফ্রিজ হয়ে আছে, বৃদ্ধি পাচ্ছে না, ডোগাটা ফ্রিঞ্জ করে দিলেন। খাদ্য দেওয়া বন্ধ করেছেন, খাদ্য খাওয়ার লোক নেই, খাদ্য খাওয়ার লোক করে দিলেন, ডোগাটা পিঞ্চ করলেন বা একটু করে কেটে দিলেন। কে বলেছে আপনাকে গাছের ডোগা বর্ষাকালে কাটা যাবে না, শীতকালে কাটা যাবে না, এইসবগুলো মাথা থেকে সরিয়ে দিন, কেমন? গাছের নিচকার পাতা রেখে গাছের ডোকা কাটবেন, তাহলে জানবেন সবসময় সারা বছর 365 দিনই কিন্তু আপনি গাছের ডাল কাটিং করতে পারেন। তাহলে আপনি যখন ডাগাটা কাটিং করলেন তাহলে দেখবেন ছোট ছোট ডোগা বেরোবে। তার মানে ছোট ছোট ডোগা বেরোনোতে আপনাকে গাছ কি বোঝাতে চাইছে, দেখুন একটা গাছে ছোট ছোট ডোগা বেরোচ্ছে, বেরোতে গিয়ে কি বোঝাতে চাইছে, আর বোঝাতে গিয়ে আপনাকে এটা বোঝাতে চাইছে যে সে কিন্তু আবার নিজের জায়গায় ফিরে গেছে। তাহলে যে সকল খাদ্যগুলো আপনি পূর্বে দিয়েছিলেন যেগুলো গাছ খাচ্ছিল না, সেই খাওয়ার সুযোগটা দিন। ধরুন আমি আপনার বাড়িতে গেছি, আপনি অনেক রকম দিয়েছেন আর অনেক রকম খাদ্য দিয়েছেন, সেটা খাবো না, তবে আবার একটা দেবেন, আর সেটাই। তাহলে আপনি গাছের যে পুরানো খাদ্যটা ছিল সেটা খেতে দিলেন। কেন দিলেন না? ছোট ছোট ডোগা বেরোনো পর্যন্ত, ছোট ছোট ডোগা বেরোনো মানে মাটির খাদ্যটা আপনার কিন্তু গাছ পেয়ে গেল। এইবারে গাছ কিন্তু আপনাকে খাদ্য চাইবে, এইবার খাদ্য দেবেন। প্রথমত খুব পাওয়ারফুল খাদ্য নয়, বানানো খাদ্য দেবেন। তা বর্ষার সময় থাকলে অতিরিক্ত তরল খাদ্য আপনি দিতে গেলে ওয়েদার ঠিক বুঝতে হবে। তা আপনি খাদ্য বানিয়ে রেখেছেন, যেমন 6 রকম জৈব সাথে 2 রকম নাইট্রোজেন সার একটা পলিথিনের দ্বারা বানিয়ে রেখেছেন, আর বানিয়ে রাখা সেই খাদ্যটাকে আপনি জলের ছিটে দিয়ে রেখেছেন, সেই খাদ্যটা দেবেন। তার পূর্বে যেটা করবেন, এই যে গাছের গোড়ায় আপনি ভালো করে মাটিটাকে খুবড়েছিলেন, হাওয়া বাতাস পেলো, শুকনো হলো, হ্যাঁ, তবে এই বর্ষার সময় গাছটিকে একটা যেখানে সেটি জায়গা সেই জায়গায় রাখতে হবে। তাহলে মাটি খোবড়ানোর পর মাটির মধ্যে যে সকল ব্যাকটেরিয়াগুলো লুকানো রয়েছে সেগুলোকেই আপনাকে ডিলিট করতে হবে। সেটা কিন্তু করতে পারে আপনার চুনের জল দিয়ে। দেখুন একদম পারফেক্ট কাজ পাবেন। মাঝে মধ্যেই হ্যাঁ তরল খাদ্য দিচ্ছেন দিচ্ছেন, কিন্তু তরল খাদ্য যখন আপনি বর্ষাতে দিচ্ছেন সবসময় মনে রাখবেন টবটাকে খুব ভালো করে শুকনো করে নেওয়া। আর গতকালকের ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে বর্ষার সময় বেশি বেশি করে মাটিকে এলোমেলো করা যাবে না। সেটা হাফ ইঞ্চির মতো টবের ওপরটা একটু এলোমেলো করলেন, মাটি শুকনো হলো, তরল খাদ্য দিলেন, তারপরে কিন্তু আপনি শুকনো হওয়ার পরে জল দেবেন, তাহলে আবার কিন্তু ওপরে টবের মাটি তৈলাক্ত হয়ে গেল। অর্থাৎ বর্ষার সময় সবসময় মাটিকে এলোমেলো করে রাখা যাবে না, আর যদি রাখা যায় তাহলে কিন্তু ড্যাম্প হয়ে যাবে। ধরুন এই গাছটা দেখুন, তাহলে পাতার গাছটা মোটামুটি আমরা বুঝে গেলাম, যে সকল পাতার গাছ আছে কাটিং ইত্যাদি। ফুলের গাছের ক্ষেত্রে দেখেছি এক এক সময় দেখুন পাতা এই ভাব হয়ে যাবে, এরকম রং হয়েছে দেখতে পাচ্ছেন, পাতা তার রং হারিয়ে ফেলছে। পাতা কেন রং হারাবে, আর পাতা কেন রং হারাবে, আর পাতা কেন রং হারাবে, এটা আপনাকে একটু বিচার করতে হবে। রং হারিয়ে ফেলেছে, ও একাকে রাখলে হবে না। গাছের কত, একটা মায়ের কত সন্তান, আর সেই সন্তানরাই সুন্দর হয়ে উঠতে পারছে না, তাদেরকে সুন্দর করে নিতে হবে। তাহলে আপনি এখান থেকে কেটে ফেলে দিন। দেওয়ার পরে এই পোকা লাগা যেটি ছিল আর কি, এই 6 7 8 জন 10 জন যে পাতা যার দ্বারাই গাছটা ঠিক ছিল, আর সেই পাতাটাকে আপনি কেটে ফেলে দিলেন। দিলে লাভ আছে তো, আপনি এটা কেটে দিলেন, ওরাই ঘুরে এখানে এসে যাবে।
তাহলে আমরা এই যে পাতা বেঁকে রয়েছে, এখানে যত রকম দামি দামি ওষুধ দিন না কেন, একে ভালো করতে গেলে ওষুধের ফাইল শেষ হয়ে যাবে, রোগ ভালো করতে পারবেন না। আর রোগ ভালো করতে গেলে এইসব কেটে দিতে হবে। দেওয়ার পরে আপনি দেখেছেন যে পাতার মধ্যে একটা মোড়া মোড়া ভাব হয়ে যাচ্ছে, এরকম মুড়ে মুড়ে যাচ্ছে, তার মানে আপনাকে এরকম মুড়ে যাচ্ছে। তাহলে জানতে হবে ওর ভেতরে কেউ পোকা আছে, সেই জন্য ওকে ছোট করছে। তাহলে এটা কীটনাশক, যে কোনো কীটনাশক ওষুধ আপনি দেবেন, কাজ হয়ে যাবে। এবারে দেখছেন পাতা ঠিক এরকম ছোট ছোট হয়ে যাচ্ছে, মুড়ে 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 ছোট ছোট হয়ে যাচ্ছে, পাতার মধ্যে ফাঁদ ফাঁদ রয়েছে। অপোজিটে দেখছেন যে একদম বালি পোকায় ভরে গেছে। আর বালি পোকায় ভরে গেছে মানে এই তো আপনার বাড়িতে কাকা সোনাটা এইসব আছে না, অল্প করে দেবেন। মাঝে মধ্যে যে কোনো ওষুধ আপনি যদি দিয়ে রাখেন একদম পারফেক্ট থাকবে, ভালো থাকবে। মোটামুটি বন্ধুরা আমরা বুঝলাম এই কয়েকটা বিষয়। আর আজকে কিন্তু ভিডিওটা এখানেই শেষ করতে হবে। তার আগে কটা নাম জেনে নিই। বার্জিয়া, চাইনা, মুন্দ, মিনি ভ্যারাইটির ফুরুষ, লাভ হলো চায়না পিঙ্ক, আবার বাই কালার না, টগর, তোপ্রিয়া, ফুরুষ হাইব্রিড, সে লাল টকটকে ডাবল হাইব্রিড, লাল জবা হাইব্রিড, সিঙ্গেল টগর ছোট গাছ, লামুন্ডা টকটকে লাল, সূর্যমুখী জবা, পালিয়া, চাইনিজ পেয়ারা, মিনি গন্ধরাজ মানে চাইনিজ গন্ধরাজ, অঙ্গন, হিমালয়া, মেরিয়া, রবি, সমাসি শিউলি, পেন্টাস, গোল টগর বাই কালার পাতা, মালবেরি, নীল টগর, হইলতার হাইব্রিড, সাদা জবা, লামুন্ডা বেঁটে যেটা ছোট গাছ, হলুদ ফুল, রবির হলুদ সাদা একই গাছে, জিয়াম ব্ল্যাক, টেন্ডের গন্ধরাজ, ম্যাঙ্গো ফাইকা, প্ল্যান্ট গুড়মা, সোনা জবা, কালার টগর, আমেরিকান স্থলপদ্মে অরেঞ্জ লাল, কানমল্লি বা বুদ্ধ টগর, রলিপ গন্ধরাজ, গন্ধরাজ, কিং, ক্লো, কুমাটেন, রবি লাল, কুমড়োপানি বা ডম্ভিয়া, ফরিবা মিলি, টগর, মি চামেলি, কাঞ্চো, মুখী রুদ্রাক্ষ, চাইনিজ বট, চামুন্ডা ব্লু, ঠান্ডা ফ্লেক্স, উড়াইয়া, নীল হেনা, যেন সাদার ভেতর সবুজ, ঠিক আছে, তিন রকম টগর, রুদ্রাক্ষের আরো একটা ভ্যারাইটি, ফিয়া, করম চা, ব্রিড কদম, চামুন্ডা প্রিসিসিও, স্থলপদ্ম সাদার ভেতর সবুজ, সুইটি জবা, জবা, কুমা গৌরীচরি লাল, প্লেন কামিনী, মেলিয়া, মিনি মিলি, গ্লাস ফ্লাওয়ার, জেড প্ল্যান্ট, দল, ডিসেজ। বন্ধুরা, চ্যানেলটি যদি ভালো লেগে থাকে শেয়ার, সাবস্ক্রাইব, লাইক করবেন। ভীষণ ভালো থাকবেন, এভাবে সময় দেবেন। আবার আসছি আগামীকাল। আর ভীষণ ভালো থাকবেন। না বুঝতে পারলে ফোন করে নেবেন 9609456194। তার জন্য আমরা নয়, গাছের জন্য আমরা, আর সবার জন্যই আমরা। আর গাছেদের বিষয়ে জানা, আর সবাই সবাইয়ের জন্য, আর গাছকে নিয়ে ভালো করা। আর ভালো করতে গেলে জানা, আপনার থেকেও কিছু জানা, আমার থেকেও আপনার কিছু জানা, আপনার থেকেও কিছু শেখা, আর একটু একটু করে জানা। প্রতিটি বন্ধুকে তাই করতে হবে, আর ভালো গাছ করতে হবে। কি, কেন, কেমন সব কিছু নয়, গাছ সুন্দর করতে হবে, এটাই মূল কথা। আর ভালো করতে হবে। ভালো না করলে কি করে ভালো থাকবো আমরা? সেজন্য গাছের বিষয়ে আমাদেরকে খুব ভালো করে জানতে হবে। ধন্যবাদ বন্ধুরা, ভীষণ ভালো থাকবেন। আবার আসছি আগামীকাল।